লা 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 লা। আপনি ওনাকে মারছেন কেন?
কই মারিনি তো।
হ্যাঁ
এ আমার পোষা চাকর, আমার কথায় ওঠে আর বসে। এই দেখুন পা রেখে স্টাইল করছি। এই দেখুন এবারে একটু বসে দেখাচ্ছি।
হ্যাঁ
অনেকটা চেয়ারের মতো আর কি। কি কেমন লাগছে আমার স্টাইলটা, ভালো না?
হ্যাঁ, লোকটা পাগল নাকি?
না, নাকটা একটু ফ্যাত করে নি।
হ্যাঁ, আপনার নিজের রুমাল নেই?
না আছে, তবে অন্যের রুমালে নাক ফ্যাত করার মজাই আলাদা।
<laughs> আমি কেন হাসছি? ধুর।
এই যে বাবা মানিকচাঁদ, হ্যাঁ অনেক হলো, এবার উঠে একটু সোজা দাঁড়া, সোজা হয়ে ওকে দাঁড় করিয়েই আমি আসছি। পুতুলের মতো এখানে দাঁড়িয়ে থাক। দেখেছেন কত ভালো ছেলে, কি।